ওগুলো তুলো ওপর থেকে।
হ্যালো বন্ধুরা, কি বলবো এখন, গুড নাইটও বলবো না, কারণ এখন আমি সবে এলাম। তো আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই যে পার্লারে যে এতদিন ধরে কাজ হয়ে যে সমস্ত কিছু প্লাই ট্লাই পড়েছিল বাইরে, ওগুলো সমস্ত পয় পরিষ্কার করা হয়েছে এবং আমি আমার এখানে ঠাকুরও বসিয়েছি। সেই জন্য সারাদিন ভীষণ ক্লান্ত। দুপুরেও রান্না হয়েছে। আজকে আমি সালন খুলিনি পার্লার, তো আমি এখন চলে এসেছি খাবার খেতে বাইরে। ওয়েট, দাঁড়ান, এই যে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর একটা মাটন বিরিয়ানি আছে ওর। আর একটা মাটন কি একটা বললো, নামটা ভুলে গেছি, স্যালাড আর রায়তা। তো ব্যাস এইটুকুই। তো আমাকে দেখা যাচ্ছে কি? হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
দিবা দিবা,
না, আমি
আমি নিচ্ছি, হ্যাঁ।
প্রচণ্ড খিদে পাইলো। আর আমি মাটন বিরিয়ানি কদিনই মাটন খাচ্ছি।
আচ্ছা, আমি নিচ্ছি।
আমি চিকেন বিরিয়ানি খাবো। কালকে আবার আমার যেতে হবে বাইরে, ক্লাস আছে। এখন ব্যস্ততার মধ্যে আপনাদের কাছে আমি আসতে পারছি না, খুব খারাপ লাগে। খুব ভালো হতো বিরিয়ানিটা। আমার মতো বিরিয়ানি খেতে কে কে ভালোবাসেন কমেন্টে অবশ্যই জানাবেন। চলুন বন্ধুরা, খেয়ে নিই, পরে আবার কথা হবে। এমনি অনেক রাত হয়ে গেছে, 10টা 15, ঘর যেতে যেতে আরও 11টার কাছাকাছি বেজে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে যদি কেউ নতুন দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপাতত টাটা, গুড নাইট।